নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি সোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক রাজশেখর বসু রচিত একটি ছোট গল্প অটল বাবুর অন্তিম চিন্তা শয্যাশায়ী অটল চৌধুরী বললেন দেখো ডাক্তার আমি তোমার ঠাকুরদার চেয়েও বয়সে বড় আমাকে ঠকিও না মুখ খুলে বলো মেজর হালদার কি বলে গেলেন আর কতক্ষণ বাঁচব ডাক্তারবাবু বললেন কেন স্যার আপনি ও কথা বলছেন মরণ বাচন কি মানুষের হাতে আমরা কতটুকুই বা জানি ভগবানের যদি দয়া হয় তবে আপনি আরও অনেক দিন বাঁচবেন বাঁচিয়ে রাখাই কি দয়ার লক্ষণ তোমাদের কাজ শেষ হয়েছে আর জ্বালিও না এখন ডাক্তারির ধাপ্পাবাজি ছেড়ে দিয়ে সত্যি কথা বলো মরবার আগে আমি মনে মনে একটা পড়া করতে চাই বেশ তো এখনই করুন না দু দশ বছর আগে করলেই বা দোষ কি তুমি ডাক্তারি শিখেছো বিজনেস শেখনি আরে বছর শেষ না হলে কি শালতামামি হিসেব নিকেশ করা যায় ঠিক মরবার আগেই জীবনের লাভ লোকসান খতাতে চাই অবশ্য যদি জ্ঞান থাকে এমন সময় পুরুত ঠাকুর হরিপদ ভরচাচ এসে বললেন কর্তা বাবু প্রায়শ্চিত্তটা হয়ে যাক মনে শান্তি পাবেন কেন বাপু আমি কি মানুষ খুন করেছি না পরস্ত্রী হরণ করেছি না চুরি ডাকাতি জাল জুয়া চুরি আর মাদুলির ব্যবসা করেছি হরিপদ কেটে বললেন ছি ছি আপনার মতো সাধু পুরুষ কজন আছেন তবে কিনা সকলেরই অজ্ঞানকৃত পাপ কিছু কিছু থাকে তার জন্যেই প্রায়শ্চিত্ত দেখো বর্চাজ আমি ধর্মপুত্র যুধিষ্ঠির নই ভদ্রলোকের যতটুকু দুষ্কর্ম না করলে চলে না ততটুকু করেছি তার জন্যে আমার কিছুমাত্র খেদ নেই নরকের ভয়ও নেই তবে প্রায়শ্চিত্ত করলে তোমরা যদি মনে শান্তি পাও তো করতে পারো কিন্তু এখানে নয় নিচে পুজোর দালানে করো গিয়ে ঘন্টার আওয়াজ যেন না আসে হরিপদ যে আজ্ঞে বলে চলে গেলেন মনে মনে ভাবলেন ও কি পাশ্ড মরতে বসেছে তবু ধর্মে মতি হল না অটলবাবুর পৌত্রী রাধারানী এসে বলল দাদাবাবু বৃন্দাবন বাবাজি তার কীর্তনের দল নিয়ে এসেছেন মা জিজ্ঞেস করলে তুমি একটু নাম শুনবে কি খবরদার আমি এখন নিরিবিলিতে থাকতে চাই চেঁচামেচি ভালো লাগে না শ্রাদ্ধের দিন যত খুশি কীর্তন শুনিস শীতল বাতাস ভালো লাগে না সখী আমার বুকের পাঁজর ঝাঁজর হলো যত সব আমি রাধারানী ঠোঁট বেঁকিয়ে চলে গেল ডাক্তার বললেন স্যার আপনি বড় বেশি কথা বলছেন রাত হয়েছে এখন চুপ করে একটু ঘুমোবার চেষ্টা করুন বেশি কথা তোমরাই বলছো আর দেরি করো না যা জিজ্ঞেস করছি তার স্পষ্ট উত্তর দাও ডাক্তার তার স্টেটোস্কোপের নল চটকাতে চটকাতে বললেন দু চার ঘন্টা হতে পারে দু চার দিনও হতে পারে ঠিক বলা অসম্ভব ইঞ্জেকশনটা দিয়ে দিই আপনি অক্সিজেন শুকতে থাকুন কষ্ট কমবে যথা কর্তব্য করে ডাক্তার অটলবাবুর বিধবা পুত্রবধূকে বললেন হুঁশিয়ার হয়ে থাকতে হবে আজ রাতটা বোধহয় কাটবে না নার্স ওর ঘরে থাকুক আমি এই পাশের ঘরে রইলাম অটল বাবু অত্যন্ত হিসেবী লোক আজীবন নানা রকমের কারবার করেছেন তার বয়স আশি পেরিয়েছে শরীর রোগে অবসন্ন কিন্তু বুদ্ধি ঠিক আছে মরণ আসন্ন জেনে তিনি মনে মনে ইহলোকের ব্যালেন্স শিট এবং পরলোকের একটা আন্দাজি প্রসপেক্ট খাড়া করবার চেষ্টা করতে লাগলেন অটলবাবুর মনে পড়ল পূর্বে কলেজে পড়বার সময় মৃচ্ছকটিকের একটি শ্লোক তার ভালো লেগেছিল সুখংহি দুঃখন্ননুভয় শোভতে ঘনান্ধ কারের স্নিব দীপদর্শনাম সুখাত্ম যো জাতি নর দরিদ্রতাং ধৃতং শরী মৃত সজীবতী দুঃখ অনুভবের পরই সুখ শোভা পায় যেমন ঘোর অন্ধকারে দীপ দর্শন কিন্তু যে লোক সুখভোগের পরে দরিদ্রতা পায় সে শরীর ধারণ করে মৃত্যুর ন্যায় জীবিত থাকে অটলবাবু ভাবলেন ভুল মস্ত ভুল তিনি প্রথম এবং মধ্য জীবনে বিস্তর সুখ করেছেন কিন্তু শেষ বয়সে অনেক দুঃখ পেয়েছেন তাকে স্ত্রী পুত্রাদি আত্মীয় বিয়োগের শোক এবং ব্যবসায় বড় রকমের লোকসান সইতে হয়েছে সর্বশান্ত না হলেও তিনি আগের তুলনায় দরিদ্র হয়েছেন বয়স যত বাড়ে সময় ততই ছোট হয়ে যায় অন্তিমকালে অটলবাবুর মনে হচ্ছে তার সমস্ত জীবন মুহূর্তমাত্র সমস্ত সুখ দুঃখ তিনি একই সঙ্গে ভোগ করেছেন এবং সবই এখন স্পষ্ট হয়ে উঠেছে সুখ ভোগের পরে দুঃখ পেয়েছেন শুধু এই কারণেই সুখের চেয়ে দুঃখকে বড় মনে করবেন কেন জীবনের খাতায় লাভ লোকসান দুই পাকা কালিতে লেখা রয়েছে তাতে দেখা যায় তার খরচের তুলনায় জমাই বেশি মোটের উপরে তিনি বঞ্চিত হননি অন্য লোকে যাই বলুক তিনি নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন কিন্তু একটা খটকা দেখা যাচ্ছে তিনি নিজে ভাগ্যবান হলেও যারা তার অত্যন্ত প্রিয়জন ছিল তারা হতভাগা অনেকে বহু দুঃখ পেয়ে অকালে মরেছে তাদের দুঃখ অটলবাবু নিজের বলেই মনে করেন এবং তা লোকসানের দিকে ফেললে লাভের অঙ্ক খুব কমে যায় শুধু তাই নয় অন্যান্য যেসব লোককে তিনি আজীবন আশেপাশে দেখেছেন তাদের অনেকে কষ্ট ভোগ করেছে পূর্বে তাদের কথা তিনি ভাবেননি কিন্তু এখন মনে হচ্ছে তারাও নিতান্ত আপনজন তাদের দুঃখ যদি নিজের বলে ধরেন তবে জমা খরচ কষলে লোকসানি দেখা যায় অটলবাবু স্থির করতে পারলেন না তিনি জীবনে মোটের উপরে সুখ বেশি পেয়েছেন নাকি দুঃখ বেশি পেয়েছেন তিনি যদি ভক্ত হতেন তবে বলতে পারতেন ধন্য ধন্যহরি রাজ্যপাটে হরি শ্মশান ঘাটে ভগবান যা করেন তা মঙ্গলের জন্যেই করেন এই খ্রিস্টানি প্রবোধবাক্যে তিনি বিশ্বাস করতে পারেননি অটলবাবু শুনেছেন যিনি পরমহংস তিনি সমস্ত জীবের সুখ দুঃখ নিজের বলেই মনে করেন সুখ আর দুঃখে কাটাকাটি হয়ে যায় তার ফলে তিনি সুখীও হন না দুঃখীয় হন না কিন্তু অটলবাবু পরমহংস নন তাছাড়া তিনি জগতে সুখের চেয়ে দুঃখই বেশি দেখতে পান তিনি যদি দুঃখের দিকে পিছন ফিরে জীবন উপভোগ করতে পারতেন তবে রবীন্দ্রনাথের মতো বলতে পারতেন এ দুলোক মধুময় মধুময় পৃথিবীর ধুলি অন্তরে নিয়েছি আমি তুলি এই মহামন্ত্রখানি চরিতার্থ জীবনের বাণী দিনে দিনে পেয়েছিনু সত্যের যা কিছু উপহার মধুরসে ক্ষয় নাই তার তাই এই মন্ত্রবাণী মৃত্যুর শেষের প্রান্তে বাজে সব ক্ষতি মিথ্যা করি অনন্তের আনন্দে বিরাজে আরও বলতে পারতেন আমি কবি তর্ক নাহি জানি এ বিশ্বেরে দেখি তার সমগ্র স্বরূপে লক্ষ কোটি গ্রহ তারা আকাশে আকাশে বহন করিয়া চলে প্রকাণ্ড সুষমা ছন্দ নাহি ভাঙে তার সুর নাহি বাঁধে বিকৃতি না ঘটায় স্খলন ভাগ্যে অটলবাবু ভক্ত নন কবি নন ভাবুক নন দার্শনিক নন সরল বিশ্বাসীও নন তিনি নানা বিষয়ে ঠোকর মেরেছেন কিন্তু আয়ত্ত করতে পারেননি আজীবন সংশয়ে কাটিয়েছেন কিন্তু কোনো বিষয়েই নিষ্ঠা রাখতে পারেননি তার মূলধন কি তাই তিনি জানেন না লাভ লোকসান খতাবেন কি করে শুধু এইটুকুই বলতে পারেন অনেকের তুলনায় তিনি ভাগ্যবান অনেকের তুলনায় তিনি হতভাগ্য এ সম্বন্ধে আর তিনি বৃথা মাথা ঘামাবেন না জ্ঞান থাকতে থাকতে তার ভবিষ্যৎটা একটু আন্দাজ করার চেষ্টা করবেন তার আর বাজবার ইচ্ছে নেই তিনি মরলে কারোর আর্থিক ক্ষতি বা মানসিক দুঃখ হবে না যে অল্প আয় আছে তা বন্ধ হবে না বরং ইন্স্যুরেন্সের একটা মোটা টাকা ঘরে আসবে তিনি এখন আত্মীয়দের গলগ্রহমাত্র তারা বোধ মনে মনে তার মরণ কামনাই করে অটলবাবু কি আবার জন্মাবেন তার গত জন্মের কথা কিছুই মনে নেই জাতিস্বর লোকের বিবরণ মাঝে মাঝে খবরের কাগজে পাওয়া যায় কিন্তু তা মোটেই বিশ্বাসযোগ্য নয় মালবিওজির যখন কায়ে কল্প চিকিৎসা চলছিল তখন এক বিখ্যাত সংবাদপত্রের নিজস্ব সংবাদদাতা খবর পাঠাচ্ছিলেন পণ্ডিতজির পাকা চুল সমস্ত কালো হয়ে গেছে নতুন দাঁতও উঠেছে নির্জলা মিথ্যে কথা লিখতে এদের বাধে না যদি পুনর্জন্মের কথা মনে না থাকে তবে এক জন্মের রামবাবুই যে অন্য জন্মে শ্যামবাবু হয়েছেন তার প্রমাণ কি তারপরে স্বর্গমর্ত তিনি এক পাদ্রির কাছে শুনেছিলেন যিশু খ্রিস্টের স্মরণ নিলে অনন্ত স্বর্গ না নিলে অনন্ত নরক এরকম ছেলে মানুষই কথায় ভুলবে নটলবাবু এমন বোকানন আমাদের পুরাণে আছে যার পাপ অল্প সে অল্পকাল নরক ভোগ করে তারপরে দীর্ঘকাল স্বর্গভোগ করে পুণ্যক্ষয় হলে আবার জন্মায় যার পুণ্য অল্প সেই অল্পকাল স্বর্গবাসের পরে দীর্ঘকাল নরকবাস করে তারপরে আবার জন্মায় এই মত খ্রিস্টানি মতের চেয়ে ভালো কিন্তু মানুষের পাপ পুণ্য মাপা হবে কি করে পাপ পুণ্য তো যুগে যুগে বদলাচ্ছে পঞ্চাশ ষাট বৎসর আগে মুরগি খেলে পাপ হতো এখন আর হয় না পুরাকালের হিন্দুরা সিদ্ধ মাংসও খেত ভবিষ্যতে আবার খাবে তার লক্ষণ দেখা যাচ্ছে সবাই বলে নর হত্যা মহাপাপ কিন্তু এই সেদিনই শান্ত শিষ্ট ভদ্রলোকের ছেলেরাও বেপরোয়া খুন করেছে বুড়োরা উৎসাহ দিয়ে বলেছে এ হলো আপদ ধর্ম সাপ মারলে পাপ হয় না কে ঢোড়া কে কেউটে চেনবার দরকার নেই পাপ পণ্যের যখন স্থিরতা নেই তখন স্বর্গনরকও অবিশ্বাস্য তবে কি অটলবাবু স্পিরিচুয়ালিস্টদের পরলোকে যাবেন যা স্বর্গও নয় নরকও নয় আজকাল ইউরোপ আমেরিকার বৃত্তান্তের মতো পরলোকের বৃত্তান্তও অনেক ছাপা হচ্ছে দুর্বল চিত্তলোকে বিপদে পড়লে যেমন কবচ মাদুলি ধারণ করে জ্যোতিষ বা গুরুর শরণাপন্ন হয় তেমনই শান্তির প্রত্যাশায় পরলোকের কথাও পড়ে অনেক বৎসর পূর্বে অটলবাবু একটা অদ্ভুত স্বপ্ন দেখেছিলেন এখন তা মনে পড়ে গেল তিনি বিদেশে এক বন্ধুর বাড়িতে অতিথি হয়েছেন রাত্রিতে আহারের পরে তার জন্য নির্দিষ্ট ঘরে শুতে যাবার সময় দেখলেন পাশে একটি তালা লাগানো ঘর রয়েছে সবার কিছুক্ষণ পরে শুনতে পেলেন পাশের ঘরের তালা খোলা হল আবার বন্ধ করা হলো। তারপরে অটলবাবু ঘুমিয়ে পড়লেন একটু পরেই গোলমালে তার ঘুম ভেঙে গেল পাশের ঘরে যেন হাতাহাতি মারামারি চলছে অনেক রাত পর্যন্ত এই রকম চলল অটলবাবু ঘুমোতে পারলেন না পরদিন বাড়ির কর্তা তাকে বললেন আপনার নিদ্রায় ব্যাঘাত হয়েছে তার জন্য আমি বড় দুঃখিত ব্যাপার কি জানেন আমার একটি ছেলে অল্প বয়সে মারা যায় তার গর্ভধারিণী রোজ রাত্রে থালায় ভর্তি করে তার জন্য ওই ঘরে খাবার রাখেন কিন্তু ছেলে খেতে পায় না তার পূর্বপুরুষেরা দল বেঁধে এসে খাবার নিয়ে কারাকারি করেন এই স্বপ্নের কথা মনে পড়ার পরে অটলবাবু একটি বিভীষিকা দেখলেন মনে হলো তার বাবা বলছেন অটলা প্রণাম কর এই ইনি তোর পিতামহ ইনি প্রপিতামহ ইনি বৃদ্ধ প্রপিতামহ ইনি অতিবৃদ্ধ ইত্যাদি ইত্যাদি অটলবাবু দেখলেন তার বংশের অসংখ্য ঊর্ধ্বতন স্ত্রী পুরুষ প্রমাণ নেবার জন্য সামনে কিউ ধরে দাঁড়িয়ে আছেন ওই তার পাঁচ নম্বর পূর্বপুরুষ প্রবল প্রতাপ জমিদার মাথায় টিকি কপালে রক্তচন্দনের ফোঁটা গলায় রুদ্রাক্ষ কাঁধে পৈতের গোছা পায়ে খরম দেখলেই বোধ হয় ব্যাটার ডাকাতের সর্দার নরবলি দিত ওই উনি যার দাঁতে মিশি নাকে নথ কানে মাকড়ির ঝালোর পায়ে বাখমল কোমরে গোট অটলবাবুর অতি বৃদ্ধ প্রমাতামহী হোমাগি নিশ্চয় ডাইনি সতীন পোকে বিষ খাইয়ে মেরেছিল দলের মধ্যে সাধু পুরুষ আর সাধী স্ত্রীও অনেক রয়েছেন কিন্তু অটলবাবু তো ভালো মন্দ বেছে প্রণাম করতে পারেন না তাছাড়া তার বয়স এত হয়েছে যে কোনো গুরুজন আর বেঁচে নেই তিনি প্রণাম করাই ভুলে গেছেন ছেলেবেলায় তিনি তার বাবাকে দেখলে হুকো কিন্তু এখন এই পঙ্গপালের মতন পূর্বপুরুষদের খাতির করা তার পক্ষে অসম্ভব তার প্রিয়জন এবং অপ্রিয়জনও পাশে এসে দাঁড়িয়েছে কেউ হাসি মুখে কেউ ছলো ছলো চোখে কেউ ভ্রুকুটি করে তাকে দেখছে শুধু মানুষ নয় মানুষের পিছনে অতি দূরে জন্তুর দলও রয়েছে পশু সরীসৃপ মাছ কৃমি কীট কীটাণু পর্যন্ত এরাও তার পূর্বপুরুষ এরাও তার জ্ঞাতি সকলের সঙ্গেই তার রক্তের যোগ রয়েছে কি ভয়ানক ইহলোকের জনা কয়েক আত্মীয় বন্ধুর সংসর্গ ত্যাগ করে তাকে কি পরলোকের প্রেতারণ্যে বাস করতে হবে ওখানে সঙ্গী রূপে কাকে তিনি বরণ করবেন কাকে বর্জন করবেন অটলবাবু অস্পষ্ট স্বরে বললেন দূর হ দূর হ নার্স কাছে এসে জিজ্ঞাসা করল আমাকে ডাকছেন অটল বাবু আবার বললেন দূর হ নার্স বিরক্ত হয়ে তার চেয়ারে গিয়ে বসল এবং আবার ঢুলতে লাগল বিকারের ঘোর কাটিয়ে উঠে অটল অটলবাবু ভাবতে লাগলেন পুনর্জন্ম নয় স্বর্গ নয় স্পিরিচুয়াল প্রেথলোক নয় কোথায় যাবেন মৃত্যুর পরে দেহ পঞ্চভূতে মিলিয়ে যায় দেহের উপাদান পৃথিবীর জড় বস্তুতে লয় পায় মৃত ব্যক্তির চেতনাও কি বিরাট বিশ্বচেতনায় লীন হয় আমি অটল চৌধুরী এই বোধ কি তখনও থাকবে অটলবাবু আর ভাবতে পারেন না মাথার মধ্যে সব গোলমাল হয়ে যাচ্ছে শেষরাত্রে অটলবাবুর নারী নিঃশ্বাস আর বুক পরীক্ষা করে ডাক্তার বললেন ঘণ্টাখানেক খোলো গেছেন আশ্চর্য মানুষ হরি নাম নয় রামধুন নয় তারক ব্রহ্ম নাম নয় কিছুই শুনলেন না ভদ্রলোক লাভ লোকসান কষতে কসতেই মরেছেন বোধহয় হিসেব মেলাতে পারেননি দেখুন না ভ্রু একটু কুঁচকে রয়েছে পুত্রবধূ বললেন তা বেশ গেছেন নিজেও বেশিদিন ভোগেননি আমাদেরও ভোগাননি চিকিৎসার খরচ তো কম নয় অটলবাবুর কাগজপত্র হাঁটকে দেখে তার পৌত্র বলল এহ বুড়ো ঠকিয়েছে যা রেখে গেছে তা কিছুই না অনুরক্ত বন্ধুরা বললেন একটা ইন্দ্রপাত হল এমন খাঁটি মানুষ দেখা যায় না নিঃ যাবেন না তো যাবে কে কি বলেন দত্তমশাই হারাধন দত্তমশাই পরলোকতজ্ঞ যদিও পরলোক দেখবার সুযোগ এখনো পাননি তিনি একটু চিন্তা করে বললেন উম স্বর্গে যাওয়া অত সহজ নয় দরজা খোলা পাবেন না উনি যে কিছুই মানতেন না অ্যাস্ট্রাল প্লেনেই আটকে যাবেন ত্রিশঙ্কুর মতো হরিপদ ভটাজাজ মনে মনে বললেন তোমরা ছাই জানো পাষণ্ড এতক্ষণ নরকে পৌঁছে গেছে অটল বাবু কোথায় গেছেন তা তিনি জানেন অথবা তিনিও জানেন না শেষ হল রাজশেখর বসুর গল্প অটলবাবুর অন্তিম চিন্তা গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার